আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন এবং যুক্ত হবেন সবাইকে আলাপ টিভির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। বিশ্ব অলি শাহনশাহ শাহ সুফি হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ বলেছেন, ওনার মহান বাণী মানুষের সেবা করাও আল্লাহর ইবাদত। এই মহান বাণীতে উদ্বুদ্ধ হয়ে মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈইয়ারহাট শাখা ও প্রবাসী সদস্যদের যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। আজকের এই ইফতার মাহফিল, ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান বারৈইয়ারহাট ম্যারেজ পার্ক কমিউনিটি সেন্টার থেকে আমরা সরাসরি সম্প্রচার করব। অনুষ্ঠানের পূর্ববর্তী আমরা আজকের এই আয়োজন সম্পর্কে আমরা আজকের এই আয়োজন সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আমরা এই অনুষ্ঠান পূর্ববর্তী লাইভ আমরা আজকের এই অনুষ্ঠানের সম্পর্কে আপনাদেরকে একটু জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাস্টার হাসান ইমাম, প্রধান শিক্ষক, পতেঙ্গা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, উপদেষ্টা মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বারৈইয়ারহাট শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নাজিরহাট পৌরসভার সম্মানিত মেয়র জনাব লায়ন একে জাহেদ চৌধুরী এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন যিনি আমার পাশে উপস্থিত আছেন মাইজভান্ডার মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈইয়ারহাট শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ এবং বিশেষ অতিথি হিসেবে জনাব জয়নাল আবেদিন জুলু মাইজভান্ডারি, সদস্য মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি কেন্দ্রীয় পরিষদ, জনাব মাহবুবুল আলম সওদাগর, সমন্বয়কারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ গজুন ফটিকছড়ি উপজেলা, জনাব মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন, সমন্বয়কারী মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ গজুন ফটিকছড়ি উপজেলা, জনাব মোহাম্মদ নুরুল হুদা, সমন্বয়কারী মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ গজুন ফটিকছড়ি উপজেলা। এছাড়াও জনাব মোহাম্মদ আনিস সুহেল, জনাব মোহাম্মদ শাহজাহান, জনাব জয়নাল আবেদিন শাহিন এবং জনাব হারুন রশিদ বাবু উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসেবে সঞ্চালনায় থাকবেন মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বারৈইয়ারহাট শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহজাহান এবং আজকের এই অনুষ্ঠান আয়োজনে যে আহ্বায়ক কমিটি করা হয়েছে তার দায়িত্ব ছিলেন জনাব ফেরদৌস আলম আরজু এবং মোহাম্মদ শাহেদ। আমরা আজকের এই অনুষ্ঠানে কতজন মানুষকে ইফতার সামগ্রী বিতরণ করা হবে এবং কারা কারা এই অনুষ্ঠানের আর্থিক সহযোগিতা করেছেন এবং এই অনুষ্ঠানের ছাড়াও গাউছিয়া হক কমিটির বাৎসরিক যে মানবিক কর্মকাণ্ডগুলো সে ব্যাপারে আমরা গাউছিয়া হক কমিটি বারৈইয়ারহাট শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহর কাছে জানতে চাইব। জনাব, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈইয়ারহাট শাখার সকল কর্মকর্তা এবং দৌলতপুর দুরং সুন্দরপুর তিন ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ, সর্বপ্রথম আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলেই আপনারা জেনেই খুশি হবেন, আনন্দিত হবেন যে বিশ্বঅলি মুর্শিদানা সৈয়দানা বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারি কেবলা ট্রাস্টের মাধ্যমে সারা বাংলাদেশের যেই মানব সেবার কার্যগুলো সম্পাদিত হয় সেই ট্রাস্টের কার্যক্রমগুলোর অনুসরণ অনুকরণে এবং আমাদের হবার সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারির যেই দিক নির্দেশনা এবং মেসেজ, এই মেসেজকে আমরা সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমরা শাখা কমিটি হিসাবে আমরা সারা বছরেই আমাদের এই প্রত্যেকটা কার্যক্রম, মানবিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। আমরা এলাকায় কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি থেকে শুরু করে ফ্রি ব্লাড গ্রুপিং এবং অসহায় গরিব মেয়েদের বিবাহর ব্যবস্থা, যারা পুঁজির অভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে না ব্যবসায়ীদেরকে সহায়তা প্রদান এবং যারা চিকিৎসার অভাবে চিকিৎসা করতে পারে না তাকে তাদেরকে চিকিৎসা বিষয়ে অনুদান, এইভাবে আমাদের এলাকার যে মসজিদগুলো রয়েছে মসজিদে অনুদান, এইভাবে শুরু করে আমরা তার ওই অংশ হিসাবে এই পবিত্র মাহে রমজান, যেহেতু মানুষের আসলেই বর্তমান যেই সংকট, যেই পরিস্থিতি, অনেক মানুষ অনেক কষ্টের মধ্যে দিনাপিত করতেছে, সেজন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। বিশেষ করে আমাদের এই মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি এই বারৈইয়ারহাট শাখার সাবেক সফল কর্মকর্তাবৃন্দ এবং অত্র এই হাফিজুর রহমান চৌধুরীর এলাকার যে ভাইয়েরা বিদেশের মধ্যে রয়েছে, এই আমাদের হক কমিটির ভাইয়েরা বিদেশের মধ্যে রয়েছে, বিভিন্ন দেশের মধ্যে আছে, ওনাদের সমন্বয়ে, ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ওনাদের আন্তরিকতার ফসল হিসাবে আমরা ইনশাআল্লাহুল আজিজ আজকে যে অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি, বিশেষ করে আমাদের একজন হক কমিটির একজন সদস্যকে আমরা চিকিৎসা বাবদ আজকেই পঞ্চাশ হাজার টাকার একটা অনুদান প্রদান করব। পাশাপাশি একশো পঞ্চাশ থেকে ষাট জন দুস্থ পরিবারের মধ্যে আমাদের আজকের ই এবং রোজার উপহার সামগ্রী, ইফতার সামগ্রী বিশেষ করে আমরা বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আজিজ কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা এক একটা প্যাকেটের মধ্যে এক একজন ব্যক্তিকে দশটা আইটেম দিচ্ছি, তার মধ্যে প্রায় এক একটা প্যাকেটের মধ্যে চোদ্দো কেজি পনেরো কেজি এই হিসাবে আমরা পণ্য দিচ্ছি ওনাদেরকে। যেই ওনাদের কষ্ট মাহে রমজানের মধ্যে এটা লাঘব করার চেষ্টা স্বরূপ আল্লাহর এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করার জন্য আমাদের এই কার্যক্রম কর্মসূচিগুলা ইনশাআল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, প্রবাসী ভাইদের অনুরোধ জানাবো, আপনারা যদি সুন্দরভাবে আমাদেরকে যেভাবে এইভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এই সহযোগিতার হাত যদি প্রসারিত করেন এবং সঠিকভাবে করে যান, তাহলে ইনশাআল্লাহ আজিজ আপনাদের প্রেরিত আপনাদের যেই দায়িত্ব আমাদেরকে অর্পণ করা হয়েছে, আমরা এই গুরু দায়িত্বগুলো এই সমাজের মধ্যে ইনশাআল্লাহ সঠিকভাবে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে আজ মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈইয়ারহাট শাখার উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত বলেছেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ। আমরা ইতিমধ্যে এখানে এসে জানতে পেরেছি বছর জুড়ে মাইজভান্ডারি গাউছিয়া কমিটি বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে কাজ করে যাচ্ছে, মানুষের বিপদে সাহায্য করে যাচ্ছে। বিশেষ করে আমরা আজকে আরেকটা ব্যাপার যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আজকে একজন অসুস্থ রোগীকে মাইজভান্ডারি গাউছিয়া হক কমিটি বারৈইয়ারহাট শাখার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হবে। এটা অবশ্যই একটি মানবিক কাজ এবং প্রশংসনীয় কাজ। আমরা যারা সুফিবাদী যারা আছি, আমরা তরিকতপন্থী যারা আছি, তরিকতপন্থীদের মূল জিনিসটা হচ্ছে মানবতাবাদ। এই মানবতাবাদকে সামনে রেখে গাউছিয়া হক কমিটি বারৈইয়ারহাট শাখা যে কর্মকাণ্ড পরিচালনা করছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। আপনারা যারা আছেন আমাদের এই লাইভে যুক্ত আছেন, মাইজভান্ডারের গাউছিয়া হক কমিটির ভবিষ্যৎ কর্মকাণ্ডে আপনারাও নিজেদেরকে মানবিক কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করবেন এই প্রত্যাশা রেখে আমাদের এখনকার লাইভ এখানে শেষ করছি। এবং আমরা একটু পরেই আমাদের আজকের এই ইফতার সামগ্রী বিতরণ এবং অসহায় রোগীকে অর্থ প্রদান অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করব। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ। সাউন্ডর মানুষ করে সাউন্ড বাজে তুই তারা এই লাইন দি না বক্তব্য নাম মিলে কই প্রচারণা করি ফেলি কোরআন তেলাওয়াত করিবা।